তৃণমূল কংগ্রেসের মধ্যে সিপিআইএম তাদের কমরেডদের ঢোকাচ্ছে, গোপন খবর সংগ্রহ করে দামামা বাজাবে বলে দাবি পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহ-সভাপতি উত্তম মুখার্জির।
কিছু কিছু কমরেড দিকে বিভিন্ন পার্টিতে, বিজেপি পার্টিতে পাঠাচ্ছে, কাউকে কংগ্রেসে পাঠাচ্ছে, কাউকে তৃণমূলে পাঠাচ্ছে। ভাবছে বোধহয় গোপন খবর নিয়ে আমরা কিছু দামামা বাজাবো। তৃণমূলে পাঠাচ্ছে, ভাবছে বোধহয় গোপন খবর নিয়ে আমরা কিছু দামামা বাজাবো।
পশ্চিম বর্ধমান জেলা সিপিআইএম এর বিভিন্ন এরিয়া কমিটির সম্মেলন চলছে চলতি মাসে। আর সেই সম্মেলনকে সামনে রেখে সিটি সেন্টারের দুর্গাপুর সিনেমা হল সংলগ্ন চার মাথা রাস্তার রোটারিতে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তির চারপাশে লাগানো হয়েছে সিপিআইএম এর লাল ঝান্ডা। আর সেই ঝান্ডা লাগানোকে কেন্দ্র করে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা তথা দলের জেলা সহ সভাপতি উত্তম মুখার্জি বলেন,
লাল ঝান্ডা যারা কমরেডরা আছেন তারা নিজেদেরই মুখ ঢাকার আর জায়গা নাই বলে তারা বাইরে খুঁজে খুঁজে বেড়াচ্ছে কোন মহান ব্যক্তিদের কাছে লাল ঝান্ডা লাগানো যায়, তাদের আশীর্বাদ নিয়ে যদি পাওয়া যায়। কারণ আপনারা জানেন 34 বছরের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বাংলাকে সর্বনাশের রাস্তায় ফেলে দিয়েছিল। তাদের বাড়িতে কমরেডদের বাড়ির মেয়েরা, বউয়েরা, তারা লক্ষ্মী ভাণ্ডারের মধ্য দিয়ে, স্বাস্থ্যসাথীর মধ্য দিয়ে বাড়িতেও ঝাঁটা পেটা খায়। সেই জন্য তারা এখন কাজী নজরুলের কাছে শরণাপন্ন হয়েছেন যে কবি তুমি আমায় স্থান দাও, আমি যদি আবার আসতে পারি। তাদের কিন্তু কোনো আশার আলো নয়, তারা কিন্তু একদম শেষ দিকে যাচ্ছে। কিছু কিছু কমরেড দিকে বিভিন্ন পার্টিতে, বিজেপি পার্টিতে পাঠাচ্ছে, কাউকে কংগ্রেসে পাঠাচ্ছে, কাউকে তৃণমূলে পাঠাচ্ছে। ভাবছে বোধহয় গোপন খবর নিয়ে আমরা কিছু দামামা বাজাবো। দামামা বাজাবার কোনো জায়গা নাই, ফুটে গেছে, ফেটে গেল, ফেটে গেল কার ঢোল, উত্তম কুমার বলেছিল, সেই ঢোল ফেটে গেছে।
তবে তৃণমূল কংগ্রেস নেতার দাবিকে নস্যাৎ করে নিজেদের দলীয় কর্মসূচির অঙ্গ হিসেবে ঝান্ডা লাগানো হয়েছে বলে দাবি করে পশ্চিম বর্ধমানের সিপিআইএম এর জেলা কমিটির সদস্য সিদ্ধার্থ বোস জানান,
কথা হচ্ছে যে আমাদের আগামীকাল পার্টির এরিয়া কমিটির সম্মেলন আছে, পশ্চিম 2 এরিয়া কমিটি। সেই সম্মেলনকে সামনে রেখে বিভিন্ন গোলায় বিভিন্ন জায়গাতে আমাদের লাল পতাকা দিয়ে সাজানো হয়। প্রথম কথা হচ্ছে যারা এই কথা বলছেন, প্রথম কথা পশ্চিমবাংলার মাটিতে রবীন্দ্রনাথ, নজরুল যে মাটিতে জন্মগ্রহণ করেছে পশ্চিমবাংলায়, তাদেরকে কালিমালিপ্ত করা এবং গোটা রাজ্যের যে সমস্ত দুর্নীতি, বিভিন্ন জায়গায় স্বজন পোষণ করে গোটা রাজ্যে পশ্চিমবাংলায় এই মনীষীরা যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে অসম্মানিত করেছে পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস। পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেস তাই করেছে। তা তাদের কাছ থেকে আমাদের শুনতে হবে যে নজরুলের মূর্তিতে আমরা হচ্ছে পতাকা লাগিয়েছি, তার মুখ ঢেকেছে, তাকে ব্যবহার করছি। আমরা কাউকে ব্যবহার করার প্রশ্ন, তাদেরকে সম্মান করা এবং আমাদের পশ্চিমবাংলার মাটিতে যে মাটিতে এই সমস্ত মনীষীরা জন্মগ্রহণ করেছেন তাদের সম্মান, তাদেরকে, তাদের হচ্ছে যে ভাবনা চিন্তাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজই তো কমিউনিস্টদের হচ্ছে যে মূল দায়িত্ব এবং কর্তব্য। তাদের কাছ থেকে আমাদের দায়িত্ব কর্তব্য শিখতে হবে না, কারণ তৃণমূল আগে দেখুক যে তারা যেভাবে কালিমা লিপ্ত করেছে সেটাকে আগে তারা হচ্ছে যে তারা আগে নিজেরা ঠিক করুক, তার পরবর্তীকালে তারা তাদের কথা বলবে।
Bureau report, The Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.